গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি দেখতে পারতাছো ঘুমার থেকে উইঠা সেরা মুখ টুক ধুইয়া আয়া খাটে বসে একটু জল খাইয়া লইতাছি। তোমরা দেখতেই পারতাছো আমি জল খাইতাছি। আর এনে দেখো চাও খাই লইতাছি একটু চাটা, কারণ সকাল সকাল চাটা খাইলে মনটা ফ্রেশ থাকে আর মাথাটা ব্রেনটা একটু ঠিক থাকে, তার লেগে চাটা আমি সবাই আগে খাওয়ান লাগে। আর এনে দেখো চার লগে টাও আছে, যেমন আছে দেখো চা, এই যে দেখতে পারতাছো। আর এনো আছে তোমার এটা কয় নিমকি, হ্যাঁ এস নিমকি কয়। আর এটা আছে গিয়া তোমার কেক। তো এনো জল আছে, বাস খেয়ে নিলাম। এবার আমি আই পড়লাম মাস্টার বাড়িতে। আমি আবার আই পড়লাম কি মাস্টার বাড়ি। তো দেখতে পারতেছো না বইয়েছি স্যারের মাস্টারের চেয়ারে আমি বইয়েছি। দেখো কেমন স্টুডেন্ট আমি। তো আমি একটু আগে গেছিলাম গা, তার লেগে বয়ে আসলাম। আর এনো দেখো বয়ে বয়ে কিতা করতেছি, মোবাইলটা একটু ইয়ে করতেছি, কারণ আমি বয়ে জবাব দিছি না, কারণ এনো স্যার আছে আর স্টুডেন্ট পড়াইতেছে আরও। তো আমি তার লেগে এনো বয়ে রইছি চুপচাপ। আমি বয়ে বয়ে ভাবতেছি যে না একটু ভিডিও করে লি। তো আমরা মাস্টার বাড়িটা দেখতেছো পিছন দিয়া কত কিছু এন্দারে এক টেক এত কিছু। আর আমি দেখো এনো বয়ে রইছি। আর এই যে আমার ব্যাগ ইয়ে। তো দেখতেই পারতাছো আমরা স্যারের বাড়ির থেকে বাইরে যেতেছি গা, তখন বাড়ির যাওয়া পালা।
তো গাইস, আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ স্যারের বাড়িতে অনেকগুলো সিঁড়ি আছে, আর এই যে টপ টপ করে টপ টপ করে নামতে হচ্ছে।
আর দুজনে ভাব কইতাছি একজন একজন যে যে ব্লগ করতাছি আর হাসাহাসি করতাছি, কিতা কইতাম। আমরা দুই মেন্টাল আছি, তো দুই মেন্টালে মিলে একটু নাটক করতাছি। আর সিঁড়ি বাইরে বাইরে নামতাছি, মানে কতটা সিঁড়ি উডন লাগে জানেন মাস্টার বাড়ি যাইলে আমরা।
দেখতেই পাচ্ছ ফাইনালি নেমে পড়লাম নিচে।
তো এনে দেখো নেমে আসি গা ফাইনালি, নামতে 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 নামতে।
এই যে এটা আমরা স্যারের বাইকটা।
তো এনে দেখো এটা হচ্ছে আমরা স্যারের বাইকটা দেখতে পারতাছো। তো আমরা অলরেডি বাইরে আছি গা।
তো আর বৃষ্টি পড়ছে গাইস, দেখতে পাচ্ছ?
আর জানো নি বৃষ্টি পড়তাছিল, এই যে বৃষ্টি, বৃষ্টি বলতে বেশি না, মোটামুটি পড়তাছিল, তোমরা দেখতেছো নি জানি না।
তোমরা কি দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে যে?
আর আমরা একটু হাসাহাসি করতেছিলাম যে ব্লগ করতেছি, তার লেগে একটু হাসাহাসি হইতাছে। আর এখানে দেখতে পারছো রাস্তা তাই পড়ছি, হাঁটাহাঁটি করে লাইতাছি। আমি ভিডিওটা অন করছি আর দেখেন তাই না জানি কই থেকে আয়া পড়ছে আমার সামনে দিয়ে ভিডিওত। আর পরে আমি না পাইলে আমার পাউডির ভিডিও ভিডিও করলাম, আর কিতা করুম। আর এনে তো আমরা গাড়ি তুলতেছি, এটা হচ্ছে মরসমনি বাজার। তো বাড়ির যাইতেছি গা ফাইনালি। বাড়ির যাই চাটা আবার খামু, দেখ দেখবা চার লগে টাও খামু। তো দেখতে থাকো ভিডিওটা।
আর এখানে দেখতেই পাচ্ছ
আর এই দেখো আমি আই বলছি, আমি আয় সেরা দেখো না
তাই কি করতেছে,
আব্বু এটা সবাই আগে লইয়া লাইছে।
দেখতেই পাচ্ছ এখানে কি, এখানে চা আছে, আর এখানে ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভাজি।
তো এনে দেখো চার লগে টাওয়া আছে, আসলে পাউরুটি নি কয় এডি দিয়া, আমি চিনি না পাউরুটি কয় না কি রুটি কয়, এই রুটিটি দিয়া ডিম দিয়া বাজি করছে বাস, আর চা, মানে সেরা লাগছে।
আর ও দেখো খাচ্ছে, আম আম করে সাফ করে খাচ্ছে।
আর এনে দেখো।